গোটা বাংলাদেশে এই মুহূর্তে একটি আতঙ্ক ছড়িয়ে আছে, যেটা হচ্ছে রাসেল ভাইপার সাপ, বিষাক্ত সাপ।
গোটা বাংলাদেশে এই মুহূর্তে একটি আতঙ্ক ছড়িয়ে আছে, যেটা হচ্ছে রাসেল ভাইপার সাপ, বিষাক্ত সাপ।
যেই সাপে দংশন করলে, যেই সাপে কামড় দিলে অতি দ্রুত মানুষ মরে যাচ্ছে।
যেই সাপে দংশন করলে, যেই সাপে কামড় দিলে অতি দ্রুত মানুষ মরে যাচ্ছে।
এমনকি বাংলাদেশের আঠাশটি জেলায় এই সাপ ছড়িয়ে পড়ছে এবং আশঙ্কা করা যাচ্ছে যে চৌষট্টি জেলায় এটা ছড়িয়ে যেতে পারে।
বাংলাদেশের আঠাশটি জেলায় এই সাপ ছড়িয়ে পড়ছে এবং আশঙ্কা করা যাচ্ছে যে চৌষট্টি জেলায় এটা ছড়িয়ে যেতে পারে।
এখন বিষয়টি হলো, এই সাপের বিষ নষ্ট করার ওষুধ তৈরি হয় নাই এবং এই সাপ এতটা বিষাক্ত যে এই সাপের বিষ নষ্ট করার মতো কোনো ওষুধ তো তৈরি হয় নাই, বরং মানুষকে সে নিজে ধাবিত হয়ে নিজে দ্রুত গিয়ে আক্রমণ করে, এরপরে মানুষকে এই সাপে কী করে কামড় দেয়।
এখন বিষয়টি হলো, এই সাপের বিষ নষ্ট করার ঔষধ তৈরি হয় নাই এবং এই সাপ এতটা বিষাক্ত যে এই সাপের বিষ নষ্ট করার মতো কোনো ওষুধ তৈরি হয় নাই, বরং মানুষকে সে নিজে ধাবিত হয়ে নিজে দ্রুত গিয়ে আক্রমণ করে, এরপরে মানুষকে এই সাপে কি করে কামড় দেয়।
কিন্তু অন্য অন্য সাপ মানুষ দেখলে কিন্তু পালিয়ে যায়, কিন্তু এই সাপটা একটু ব্যতিক্রম।
অন্য অন্য সাপ মানুষ দেখলে কিন্তু পালিয়ে যায়, কিন্তু এই সাপটা একটু ব্যতিক্রম।
এখন এই সাপের আঘাত থেকে বাঁচার জন্য, এই সাপের বিষ নষ্ট করার জন্য আমরা কি করতে পারি?
এখন এই সাপের আঘাত থেকে বাঁচার জন্য, এই সাপের বিষ নষ্ট করার জন্য আমরা কি করতে পারি?
আমার ভাইয়েরা, আপনি আমি আপনাদেরকে হাদিস থেকে একটা কথা বলবো।
আমার ভাইয়েরা, আপনি আমি আপনাদেরকে হাদিস থেকে একটা কথা বলবো।
বুখারী শরীফের পাঁচ হাজার সাত নম্বর হাদিস আপনি খুলে দেখবেন।
বুখারী শরীফের পাঁচ হাজার সাত নম্বর হাদিস আপনি খুলে দেখবেন, এই হাদিসে সাপের কামড়ের ব্যাপারে এসেছে।
এই হাদিসে সাপের কামড়ের ব্যাপারে এসেছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, এক গোত্রের সর্দারকে সাপে কামড় দেওয়ার পরে সাহাবী তাকে সূরাতুল ফাতিহা পাঠ করে ওই দংশনকৃত জায়গায় ফু দিলে সঙ্গে সঙ্গে বিষ নেমে যায়।
এক গোত্রের সর্দারকে সাপে কামড় দেওয়ার পরে সাহাবাই তাকে সূরাতুল ফাতিহা পাঠ করে ওই দংশনকৃত জায়গায় ফু দিলে সঙ্গে সঙ্গে বিষ নেমে যায়। তো আমরা এই সূরা ফাতিহা পড়ে ফু দিতে পারি যদি কাউকে কামড় দেয়।
তো আমরা এই সূরা ফাতিহা পড়ে ফু দিতে পারি যদি কাউকে।